আজ 23শে জানুয়ারি দেশের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আজ তার 128তম জন্মদিন সাড়ম্বরে পালিত হচ্ছে এক কথায় সারা দেশ জুড়ে। এই উপলক্ষে আজ নেতাজির জন্মদিন উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বহরমপুরের স্যান্টাফোকিয়া ক্লাব প্রাঙ্গণে। এখানে ফিতে কেটে নেতাজির ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এদিন সব মিলিয়ে প্রায় এক শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এই শিবিরে।
জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তাই সারা ভারতবর্ষ জুড়ে আমাদের দেশের সব ধর্ম সব বর্ণের মানুষ ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে আজকের এই পবিত্র দিনটি পালন করে থাকেন। সান্টাফোকিয়া ক্লাব তারাও তাদের সীমাবদ্ধ ক্ষমতায় আজকের এই পবিত্র দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য রক্তদান শিবিরের আয়োজন করেছেন। তাদের এই উদ্যোগ প্রশংসার যোগ্য। তাই যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ভারতবর্ষের সর্বস্তরের মানুষ সবাই মনে প্রাণে বিশ্বাস করে যে সেদিন নেতাজির মতন বীর পুরুষরা না থাকলে আমাদের দেশের স্বাধীনতার অর্জন হতো না। একদিকে মহাত্মা গান্ধী, সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোস, বাকি ভারতবর্ষের বিপ্লবীরা এইভাবেই, সেদিনের স্বাধীনতা সংগ্রামীরা এইভাবেই আমাদের দেশে পূজিত হয়। এই দেশকে স্বাধীন করবার জন্য একদিন নেতাজিকে বিদেশে পাড়ি দিতে হয়েছিল, আমরা সবাই তা জানি। বাংলার মানুষ যে যেখানে আছে নেতাজির ইতিহাস কারো অজানা নেই। কিন্তু সেদিনের সেই উদ্যোগ ভারতবর্ষের বুকে আছড়ে পড়েছিল স্বাধীনতার বার্তা নিয়ে। সেই স্বাধীনতার বার্তাই আমরা দেখলাম আসমুদ্র হিমাচলের মানুষ উদ্বেলিত হয়েছিল। একদিকে মহাত্মা গান্ধীর আহ্বানে ভারত ছাড়ো আন্দোলন, আরেকদিকে নেতাজি সুভাষচন্দ্রের আহ্বান দিল্লি চলো। সেদিন এই ভারত ছাড়ো আন্দোলন এবং দিল্লি চলো, এই দুই অভিযান ভারতবর্ষ থেকে ব্রিটিশকে উৎখাত হতে বাধ্য হয়েছিল।